Good afternoon. Sit down. এবার দেখো, আজকের ক্লাস হবে আমাদেরকে হেলদি থাকতে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, হেলদি ফুড খেতে হবে, বলেছিলাম না? তো আজকে ওই নিয়েই ক্লাস হবে। হেলদি মানে কি? স্বাস্থ্যবান। মানে আমরা যখন ফিট থাকবো, অসুখ বিসুখ থাকবে না, তখনই হলো আমরা তখন হেলদি আমরা। হ্যাঁ, অসুখ বিসুখ হবে না। তাহলে হেলদি থাকতে গেলে প্রথমে নিজেকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তো বলো তো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে গেলে কি করতে হবে? কে বলতে পারবে? একটা বলো, একটা পয়েন্ট বলো, কেউ পাচ্ছে কি দেখি। নিজেকে পরিষ্কার রাখতে গেলে প্রত্যেকদিন কি করতে হবে একটা জিনিস বলো দেখি কে পাচ্ছে। আমন উঠে বলো।
প্রতিদিন স্নান করতে হবে।
Very good. আর কেউ? আর কেউ? আর কেউ বলতে পারবে না? নিজের শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, যাকে দাও তো, কে বলছে দেখি কি বলছে ও?
প্রত্যেকদিন খাবার খেতে হবে।
খাবার তো প্রত্যেকদিন খেতে হবে, ঠিক, এটা বেঁচে থাকার জন্য খাবার খেতেই হবে। বলো কি করতে হবে বলো? পারবে না, আমি এবার বলে দিচ্ছি কি কি করতে হবে, বসো। দেখো, তুই পারবে রিকি? কি করতে হবে বলো, উঠে বলো। বলো, যাকে দাও, সাইফুদ্দিনকে দাও দেখি, সাইফুদ্দিন কি বলছে দেখি।
দাঁত মাজতে হয়।
হ্যাঁ, ভেরি গুড। আর কি করতে হবে? হ্যাঁ, হয়েছে। আমন, তাহলে তুমি চলে যাও। দেখো তাহলে আমন কি বললে? প্রতিদিন স্নান করতে হবে, সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে ভালো করে স্নান করতে হবে। তারপরে প্রত্যেক দিন দুবার ব্রাশ করতে হবে। হ্যাঁ, সকালে একবার আর রাতে খাওয়ার পরে একবার। সকালে খাওয়ার আগে আর রাতে খাওয়ার পরে। আর কি করতে হবে? নিজের জামা কাপড়গুলো প্রত্যেক দিন,
গেটটা বন্ধ করে দিয়ে এসো।
বলো,
আমার কাছে আছে।
আমি বলছি পরে বের করো।
শোনো, আর কি করতে, প্রত্যেক দিন পরিষ্কার জামা কাপড় পরতে হবে। হ্যাঁ, নোংরা কাপড়, ওই আগের দিনের যে ঘাম লাগা, নোংরা ধুলো ময়লা লাগা, ওই জামাটা তারপরের দিন আর পরবে না। হ্যাঁ, পরিষ্কার জামা কাপড় পরবে। তারপরে কি করতে হবে? সপ্তাহে একদিন করে নখ কাটতে হবে। হ্যাঁ, তারপরে কি করতে হবে?
চুল আঁচড়াতে হবে, ঠিক আছে? ভালো করে প্রত্যেক দিন চুল আঁচড়াতে হবে। আর খাওয়ার আগে আর পরে কি করতে হবে? ভালোভাবে হাত ধুতে হবে। এই সব যদি মেনে চলো, এটা হচ্ছে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এইগুলো করবে। আমি যে যে কথাগুলো বললাম, প্রত্যেক দিন স্নান করতে হবে, দিনে দুবার ব্রাশ করতে হবে, সপ্তাহে একদিন নখ কাটতে হবে, ঠিক আছে? তারপরে কি, খাবার আগে ভালোভাবে, হ্যাঁ, আগেও ধোবে পরেও ধোবে, খাবার আগেও ধোবে খাবার পরেও ধোবে।
হবে।
তারপরে কি, পরিষ্কার পরিচ্ছন্ন,
মা।
আর প্রত্যেক দিন চুল আঁচড়াতে হবে, ঠিক আছে? এটা হলো নিজেকে ক্লিন রাখা, নিজেকে পরিষ্কার রাখা। তাহলে এটা আমি ইংরেজিতে একবার বলে দিচ্ছি, ব্রাশ your teeth, হ্যাঁ মানে দাঁত মাজতে হবে, বুঝতে পারছো ইংরেজিটা? তা take a bath with soap, মানে প্রত্যেক দিন সাবান দিয়ে স্নান করবে। তারপরে কি করতে হবে? Wash your hand before and after meal. Meal মানে খাবার, খাবারের আগে পরে হাত ধুতে হবে। বেশ, তারপর একটা কি, ওয়্যার ক্লিন ক্লোথস এভরিডে, মানে প্রত্যেক দিন কি বললাম এটা, ক্লিন ক্লোথস মানে কি, পরিষ্কার পরিচ্ছন্ন জামা পরতে হবে।
জামা পরতে হবে।
আজকে বাংলাতেই পড়ো ভালো করে, তারপরে ইংরেজিটা বলবে। Keep your hair clean and combed, মানে প্রত্যেক দিন তোমার চুল পরিষ্কার করবে এবং আঁচড়াবে, শ্যাম্পু দিয়ে চুলটাকে পরিষ্কার করবে, তারপরে আঁচড়াবে।
আঁচড়াবে।
যেমন তেমন করে শুধু স্নান করতে গেলাম, একদম মগে করে এক গাদা জল ঢাললাম, গায়ে বাস হয়ে গেল, স্নান হলো না। ভালো করে সাবান মাখতে হবে, ধুলো ময়লাগুলো বেরিয়ে যাবে, মাথায় একটু শ্যাম্পু দিতে হবে, ঠিক আছে? দিয়ে এরকমভাবে পরিষ্কারভাবে স্নান করতে হবে। আর নখ কাটাটা কি বললাম, দেখো যখন নখ বড় হবে তখন কাটতে হবে, কিন্তু সপ্তাহে একদিন কাটলেও হয়। হ্যাঁ, সপ্তাহে একদিন কাটবে, 15 দিন 20 দিন পর কাটবে না, নখের ভিতরে অনেক ময়লা জমে যায়, ঠিক আছে? তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্যে, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কতগুলো আমি পয়েন্ট বললাম, ছটি পয়েন্ট। দেখি কে বলতে পারছে একসঙ্গে এবার কি কি করতে হবে, বাংলাতেই বলো, ইংরেজিতে বলতে হবে না। কে পারবে হাত তোলো দেখি, 6টা পয়েন্ট কে বলতে পারছে বলো। কোহিনুরকেই দাও, পর পর বলবে। যারা তুমি ভালো করে শোনো, বলতে পারছো না কেন?
স্নান করতে হবে, খাবার আগে হাত ধুতে হবে, সপ্তাহে একদিন এই নখ কাটতে হবে, এই ভালোভাবে চুল শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে তারপরে চুল আঁচড়াতে হবে, তারপরে চুল আঁচড়াতে হবে, তারপরে
বলো বলো, চেষ্টা, হ্যাঁ ও চেষ্টা করছে, বলতে পারছে।
ব্রাশ করতে হবে, তারপরে তারপরে জামা কাপড় পরিষ্কার পরিষ্কার করতে হবে, পরিষ্কার করতে হবে।
পরতে হবে প্রত্যেক দিন জামা কাপড় পরিষ্কার পরতে হবে, মানে ওই আগের দিনকার ছাড়া জামা এগুলো পরলে চলবে না, ঠিক আছে? তাহলে অসুখ বিসুখ কম হবে, নিজে হেলদি থাকবে। এবার যারাকে দাও তো, পাচ্ছে না কেন দেখি, যারাকে দাও, কটা বলতে পারছে দেখি। আমি তো 6টা পয়েন্ট বললাম, বলো মাত্র।
প্রত্যেক দিন দাঁত মাজতে হবে, প্রত্যেক দিন ভালো করে গা ধুতে হবে, স্নান করতে হবে।
গা ধুতে হবে বলতে হবে না, বলতে হবে স্নান করতে হবে। হ্যাঁ, গা ধুতে আমরা সবাই বলি বাড়িতে, কেউ কেউ স্নান করতে বলি, কিন্তু সব সময় ভালো কথা।
প্রত্যেক দিন মাথায় শ্যাম্পু করে ভালো করে চুল আঁচড়াতে হবে।
হ্যাঁ বলো বলো,
আর সপ্তাহে একদিন নখ কাটতে হবে, আর প্রত্যেক দিন দাঁত মাজতে হবে, আর
দাঁত মাজতে হবে কবার বলো তো? কবার বলে দিলাম?
দুবার
দুবার, একবার সকালে খাওয়ার আগে, একবার রাতে। আর
খাওয়ার পরে। প্রত্যেক দিন পরিষ্কার জামা পরতে হবে।
ভেরি গুড, দেখলে তো এরকম ভাবে সব বলতে হবে, ভয় করলে হবে না, সাহস করতে হবে। আমি মারবো না বকবো? আমি তো সবাইকে জিজ্ঞাসা করছি যাতে আমার কথাটা তোমরা শুনলে কিনা আমি জানছি। রিকিকে দাও, রিকি কি বলছে দেখি।
স্নান করতে হবে,
আর
খাবার খেতে হবে, সপ্তাহে প্রতিবার নখ কাটতে হবে, পরিষ্কার জামা পরতে হবে।
বলতে দাও, বলতে দাও। হ্যাঁ দেখো, তুমি যা যা বললে আমি এগুলো পয়েন্টগুলো, আমি খাবার খেতে হবে এটা বলিনি, খাবার তো আমাদেরকে বেঁচে থাকার জন্য খাবার জল তো আমাদের খেতেই হবে, সবই খেতে হবে। আমি আজকে বললাম নিজেকে ক্লিন রাখার জন্য কি কি করতে হবে। পরিষ্কার জামা কাপড় পরতে হবে, সপ্তাহে একদিন নখ কাটতে হবে, দিনে দুবার ব্রাশ করতে হবে, আবার চুলে শ্যাম্পু করে গায়ে সাবান মেখে স্নান করতে হবে, চুল আঁচড়াতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড়টা তো বললাম। এই কটা জিনিস নিজেকে আবার করিম বলতে পারছো না কেন? তোমরা তো বড় হয়ে গেছো, এত সাধারণ জিনিস এগুলো আবার বোঝাতে হয়? আমি তাও বোঝাচ্ছি তোমাদেরকে। কেউ হাত তুলতে পারে না, কেউ বলতে পারে না, এত কঠিন। দেখো যারা ভুল হোক ঠিক হোক চেষ্টা করলে, স্নান করার জায়গায় কি বললে আমি প্রত্যেকদিন গা ধুতে হবে, ও ঠিকই বললে, ভুল তো কিছু বলেনি। তোমরা সবাই বলো আমরা গা ধুবো, কেউ বলে স্নান করব, কোনো এতে কোনো লজ্জার কথা নয়, হাসির কথা নয়, এগুলো হতেই পারে, বলতে পারে ও বাড়ির কথাটা বলেছে, কিন্তু চেষ্টা করেছে। তো সবার থেকে ছোট এখানেও বসে আছে, চেষ্টা তো করলেও দেখছে আমার মা মারবে, তার থেকে ভালো আমি বলে দেই। হ্যাঁ দেখছো তো, সাইফুদ্দিনও বললে, সাইফুদ্দিন ভেরি গুড। তানিয়া পারবে? তানিয়াকে দাও, দেখো তানিয়ার সাহস আছে সব দিকে। হ্যাঁ রিসা তো পারবে। তানিয়া বলো তো বাবু, আর ছেড়ে দেবো তাড়াতাড়ি, সন্ধ্যা লেগে গেল।
গা ধুতে হবে, স্নান করতে হবে, দুবার করে ব্রাশ মারতে হবে, নখ কাটতে হবে,
হ্যাঁ বলো, স্নান করতে হবে প্রত্যেক দিন। হ্যাঁ ব্রাশ করতে হবে। হ্যাঁ বলো। আর
চুল চুল ভালোভাবে
আজ ব্রাশ করেছিলে সকালে? আজ ব্রাশ করেছিলে? বলো তারপরে।
চুল আঁচড়াতে হবে,
হ্যাঁ, আর পরিষ্কার পরিচ্ছন্ন।
পরিষ্কার পরিচ্ছন্ন জামা পরতে হবে।
হ্যাঁ, ভেরি গুড। দেখো দেখো সবাই পারলে তাহলে। রিসা বলে দাও সবাইকে একবার ভালো করে আমার মতো করে বলে দাও, নিয়ে আর এটা বন্ধ করে দেবো আজকের ক্লাসটা। বলো।
স্নান করতে হবে প্রত্যেক দিন খাবার আগে এবং রাতের বেলায়, সকালবেলায় খাবার আগে এবং রাতের বেলায় খাবার পরে দুবার করে দাঁত মাজতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন জামা জামা পরতে হবে এবং স্নান করতে হবে, প্রত্যেক দিন স্নান করতে হবে, সপ্তাহে একদিন নখ কাটতে হবে, প্রত্যেক দিন চুল আঁচড়াতে হবে।
প্রত্যেক দিন স্নান করতে হবে। ভেরি গুড, বুঝতে পারলে তো? কিছুই নয়, সিম্পল জিনিস, যা তোমরা প্রত্যেক দিন করো ওইটাই আমি বললাম আজকে।
ম্যাম ই পারবে।
আর কারো শুনবো না, ঠিক আছে? যারা বাবু বাড়ি থেকে ওই চকলেটের কোটাটা আনো তো, আনো, সবাইকে চকলেট দিয়ে দেবো।
ম্যাম বসবো?
রিসা যারার সঙ্গে যাও বাড়ির দিকে। বেশ, এবার সবাই একটা করে চকলেট নাও। দেখো করিম সবাইকে চকলেট দিচ্ছে। দেখো আজ কার বার্থডে? আজ কারো বার্থডে নয়, তাও চকলেট খাওয়ালাম। তোমাদের মধ্যে কারো বার্থডে নয়, কিন্তু কারো না কারো আজকে বার্থডে আছে, বলো? আমরা জানি না। একে দাও, এই গোলামকে দিলা। কালকে তাহলে, কালকে টিউশন ছুটি, হ্যাঁ পরশু আবার।
আর আজকে রাখি বাসে রাখি।
কি
ভোটের রেজাল্ট।
আজকে ভোটের রেজাল্ট? হ্যাঁ, কে জিতলে ভালো হয়? মোদি নয় কেন? না না, সবাই ভালো, সবাই আমাদেরকে হেল্প করে।
তুমি দুটো নাও, আর কি ওকে একটা দাও, তুমি দুটো নাও।
বেশ, আজকে তাহলে ছুটি, বাড়ি চলে যাও, সন্ধ্যা হয়ে গেছে।